প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে লিপি নাম সম্পর্কে জানব। লিপি, এই ভিডিওতে জানব লিপি নামের অর্থ কী, লিপি নামটি কোন ধর্মের শিশুর নাম, লিপি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং লিপি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব লিপি নামটির সঠিক ইংরেজি বানান কি। লিপি নামের সঠিক ইংরেজি বানান L I P I, Lipi. এখন আমরা জানব লিপি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। লিপি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব লিপি নামটি কোন ধর্মের শিশুর নাম। লিপি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব লিপি নামের অর্থ কী। লিপি নামের অর্থ বর্ণমালা, পাণ্ডুলিপি, লেখা। লিপি সরকার, লিপি কর্মকার, লিপি চৌধুরী, লিপি মল্লিক, লিপি চট্টোপাধ্যায়, লিপি ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।